হ্যাঁ, কত সুন্দর কলা বেচা হইলো, রাতের মেলা দেখাও হইলো। কত সুন্দর ঠাকুর ঠুকুর, গ্রামের হাট বাজার কত সুন্দর, খুব ভালো সুন্দর। কত সুন্দর টেবিল, খুব ভালো টেবিল, সুন্দর অসাধারণ গ্রামের হাট বাজারে। হ্যাঁ, খাও যাও আর চুলকাও। আর এই যে নাও ফুল, এক ঝাঁক ফুল নাও, ফুল ফুল ফুল, পাক পাখালি পাক পাখালি পাক পাখা। শান্তি পাচ্ছে এখন, খুব ভালো লেগেছে। ঠোকাঠুকি করছে কবিতর, বাক বাকুম কেড়ে নিলে আমার ঘুম। খাঁচা খাঁচা সহ ওই খাঁচার মধ্যে দুজনা থাকতে হবে না, খালি নিয়ে যাওয়া জন্যে। গ্রামীণ হাটে চলুন আমরা ঘুরে বেড়াই, চলুন আমরা হাট।
ভালো না হলে মোটে।
দর্শক, গ্রামের মেলায় যখন আপনি ঘোরাফেরা করবেন তখন আপনার অবশ্যই ভালো লাগবে। তাছাড়া গ্রামের মেলাতে নানা রকম খেলাধুলার আয়োজন করা হয়। যেমন দেখেন এখানে যে গেমটি চলছে, দেখুন বেলুন ফাটানো গেম। হ্যাঁ, এয়ার গান দিয়ে বেলুন ফাটানো গেম, খুব সুন্দর, অসাধারণ। ছোটোবেলা আমরাও অনেক খেলেছি, এখনও মাঝে মাঝে খেলি। মেলায় বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এগুলো খেলি। তো এগুলো আসলে মনটাকে রিফ্রেশমেন্ট করে তোলে। হ্যাঁ, মনটা একদম হালকা হয়ে যায়, ওতলা ওতলা মন একদম হালকা হয়ে যায়।
গ্রামের মেলাতে ঘুরতে কার না ভালো লাগে ভিউয়ার্স? অবশ্যই সবারই ঘুরতে ভালো লাগবে। মেলার মধ্যে প্রচুর পরিমাণ ফুল উঠেছে, বিভিন্ন দামের ফুল, 150 টাকা থেকে শুরু করে উপরে 200, 300, 500, 700 বিভিন্ন আইটেমের ফুল রয়েছে। ফুলগুলো আপনারা চাইলে ফুলগুলো কিনে নিয়ে গিয়ে আপনারা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। হ্যাঁ, যে ফুলকে ভালোবাসে না সে মানুষই না, একটা কথা আছে না ভিউয়ার্স? তো এই মেলাতে এত কিছু থাকবে, অথচ হকার এই যে থাকবে না তা তো হবে না। আংটি বিক্রেতা হকার এনে, হ্যাঁ, এনে আংটি বিক্রি করেন, বিভিন্ন রকম আংটি রয়েছে। যাই হোক, তারপরে চোখে পড়লো মচমচে পেঁয়াজি ভাজতেছে। পেঁয়াজিগুলো দেখছেন, আহ সেই স্বাদ, এত স্বাদ কে। তো চলুন আমরা ঘুরে ঘুরে পেঁয়াজি খাই। সবচেয়ে ভালো লাগছিলো এই ভাইয়ের পেঁয়াজ কাটা, কুসকুস কুসকুস করে পেঁয়াজ কাটছিল, খুব মজা। তো আমরা একটু কসমেটিক বাজারে যাব। কসমেটিক বাজারে খেলনার দোকানগুলো চলুন আমরা ঘুরে দেখতে থাকি, তাই কি না? দেখুন কত রকম খেলনা, চাইলে আপনার পরিবারকে নিয়ে যে, বাচ্চা কাচ্চা নিয়ে যে আপনি এই কসমেটিক এবং খেলনা এগুলো বাজার করতে পারেন এগুলো। তো আমরা আবারও চলে আসলাম। এখানে আপনার চিংড়ি দিয়ে চিংড়ি বড়া করতেছে, তারপরে ডিম বড়া করতেছে, হ্যাঁ, ডিম চপ করতেছে, চিংড়ির চপ করতেছে, বিভিন্ন মুখরোচক খাবার। আর এই জিনিসটা এখন এই মুহূর্তে যে চোখে দেখতেছেন এই জিনিসটা কি সেটা আমি বলবো না। এটা উপলক্ষেই এখানকার যে মানে গ্রামের যে মেলা, তো এটার সামনে বসে রয়েছে এটি। আচারের দোকান রয়েছে, পানের দোকান রয়েছে। তো বিভিন্ন রকম মশলা দিয়ে তৈরি পান, খুব সুস্বাদু পান। আপনি যখন জিলাপি খাবেন, পেঁয়াজি খাবেন, হ্যাঁ, ভাজা পোড়া সব খাবেন, খাওয়ার পরে আপনি মুখে একখান একখান পান বানায়া দাও আমার জন্য, গান গাইতে গাইতে তখন বাড়ির দিকে রওনা দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পানগুলো তৈরি করছে, কত রকম মশলা দিচ্ছে, কি কি মেডিসিন দিচ্ছে, মিষ্টি পান তৈরি করছে। খয়ের দিও, চুন দিও, সুপারি দিও সামান্য। না দর্শক, এখন স্যান্ডউইচ বানানো দেখলেন আপনারা। স্যান্ডউইচ বানাচ্ছে খুব চমৎকার। এগুলো লাইটগুলো বাচ্চাদের জন্য খেলনা হিসেবে লাইটগুলো ভালো। চাবির রিং, বিভিন্ন রকম কসমেটিকের দোকানে গেলে আপনার মানে কেনার চাইতে দেখতেই ভালো লাগে, তাই না? আমি তো কেনার চাইতে ঘুরে ফিরে দেখি, এগুলো আমাকে দেখতে ভালো লাগে। তো এখানে আপনারা মেলায় গেলে ভাজা পোড়া এগুলো তো অবশ্যই খাবেন সেটাতে। হ্যাঁ, এরকম জিলাপি যদি মচমচে জিলাপি যদি আপনার চোখের সামনে ভাজে, আপনি কি না খেয়ে ফিরে আসতে পারবেন? কখনোই পারবেন না। অবশ্যই মচমচে জিলাপি খাইতে হবে। তাই মচমচে জিলাপি কিনলাম। জিলাপি কিনে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা হলাম। ভিউয়ার্স ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।